দুই বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে মধ্যপ্রাচ্যের নতুন এক সম্ভাবনার দ্বার খুলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাস গাজা যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হয়েছে। এই চুক্তিকে অনেকে মধ্যপ্রাচ্যের শান্তির নতুন এক অধ্যায় হিসেবে দেখছেন, আবার কেউ কেউ এটিকে এক অনিশ্চিত রাজনৈতিক জোয়া বলছেন। চুক্তির প্রথম পর্যায়ে রয়েছে গাজায় যুদ্ধবিরতি, বন্দি বিনিময় এবং ইসরায়েলি সেনাদের হলুদ রেখা পর্যন্ত সরে যাওয়া। হামাস নিশ্চিত করেছে তারা যুদ্ধবিরতি অবসানের জন্য সম্মত হয়েছে, তবে শর্ত রেখেছে ইসরায়েলকে অবশ্যই গাজা থেকে সেনা প্রত্যাহার করতে হবে এবং যুদ্ধবিরতি সম্পূর্ণভাবে কার্যকর করতে হবে। কাতার জানিয়েছে চুক্তির বিস্তারিত বাস্তবায়ন পরিকল্পনা শিগগিরই প্রকাশ করা হবে। এখন প্রশ্ন হল, এই চুক্তি কি সত্যি যুদ্ধের সমাপ্তি ঘটাবে নাকি আরও বড় সংঘাতের সূচনা করবে? গাজার ভবিষ্যৎ শাসন কাঠামো। যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজাকে কে পরিচালনা করবে তা স্পষ্ট নয়। নেতানিয়াহু, ট্রাম্প ও পশ্চিমা মিত্ররা হামাসকে কোনো প্রশাসনিক ভূমিকা দিতে চান না। অথচ দু হাজার সাত সাল থেকে গাজা হামাসের নিয়ন্ত্রণে। ট্রাম্পের বিশ দফা পরিকল্পনায় বলা হয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সংস্কার শেষে সীমিত ভূমিকা নিতে পারে, কিন্তু সেই সংস্কারের সময় ও প্রতিক্রিয়া কি তা এখনও অনির্দিষ্ট। চুক্তির বাস্তবায়ন কতটা সম্ভব? ইসরায়েলি সেনা প্রত্যাহারের সময়সূচি, বন্দি বিনিময়ের তালিকা এবং গাজার পুনর্গঠনে আন্তর্জাতিক তত্ত্বাবধান সবকিছুই জটিল সমন্বয়ের বিষয়। হামাস চাই জিম্মি মুক্তির সঙ্গে সঙ্গে সেনা প্রত্যাহারও নির্দিষ্ট সময়সূচিতে হোক। অন্যদিকে ইসরায়েল এখনও পূর্ণ আক্রমণ বন্ধ করেনি, সীমিত অভিযান চালাচ্ছে। ট্রাম্পের বোর্ড অব পিস পরিকল্পনা কতটা গ্রহণযোগ্য হবে? এই আন্তর্জাতিক বোর্ডের নেতৃত্বে থাকবেন ট্রাম্প নিজে এবং সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। হামাস ইতোমধ্যে জানিয়েছে তারা কোনো বিদেশি প্রশাসন বা পশ্চিমা হস্তক্ষেপ মেনে নেবে না। তাদের প্রস্তাব ফিলিস্তিনি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ও মুসলিম দেশগুলোর সহযোগিতায় একটি টেকনোক্রেট সরকার গঠনের। চুক্তির সবচেয়ে বড় ঝুঁকি এখানেই। ইসরায়েল অস্ত্রবিরতি মানলেও হামাস অস্ত্র সমর্পণের দাবি মানছে না। ফিলিস্তিনি সূত্রগুলো বলছে, যতক্ষণ ইসরায়েলি সেনারা গাজায় আছে ততক্ষণ হামাস অস্ত্র ছাড়বে না। অন্যদিকে নেতানিয়াহু প্রকাশ্যে বলেছেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র কখনোই হবে না। অর্থাৎ দুই পক্ষের মূল অবস্থান এখনও অপরিবর্তিত। আরেকটি ঝুঁকি হল বন্দি বিনিময় ও সম্ভাব্য ব্যক্তিত্বদের মুক্তি। হামাস যাদের মুক্তি চাইছে তাদের মধ্যে রয়েছেন ফাতাহ নেতা মারওয়ান আল বারঘৌতি ও পিএফএলপি প্রধান আহমেদ সাদাত, যারা ইসরায়েলের চোখে বড় নিরাপত্তা হুমকি। ইসরায়েলকে এদের মুক্তি দিবে, না দিলে চুক্তির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এই প্রেক্ষাপটে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর হতে যাচ্ছে এক কূটনৈতিক পরীক্ষা। চুক্তি বাস্তবায়ন হলে এটি তার পররাষ্ট্রনীতির এক বিরাট সাফল্য হবে, কিন্তু ব্যর্থ হলে তা শুধু গাজার নয়, পুরো মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। সবশেষে বলা যায়, এই চুক্তি একদিকে যেমন আশার আলো দেখাচ্ছে, অন্যদিকে ঝুঁকির ঘন কুয়াশাও তৈরি করছে। যুদ্ধবিরতি, বন্দি মুক্তি ও প্রশাসনিক কাঠামো সবকিছুই এখন অনিশ্চয়তার মাঝে ঝুলছে। প্রশ্ন তাই একটাই, এই চুক্তি কি গাজায় স্থায়ী শান্তি আনবে নাকি আরেক দফা সংঘাতের সূচনা করবে?